এই অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার সংবিধানের একশো ছয় ধারা অনুসারে শপথ নিয়েছে নাম হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ লেখা নাই সুপ্রিম কোর্টের যে অ্যাডভাইজারি রুল সেটা দেয়া হয়েছে মোটামুটি যদি নিরপেক্ষতা গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্য থাকে এই সরকারের অধীনে নির্বাচন হবে এটা প্রায় মীমাংসিত নির্বাচন করে নির্বাচন কমিশন সরকারের কাজ হচ্ছে শুধু ফেসিলিটেট করা যেহেতু অতীতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা বিলুপ্ত করা হয় উনিশশো দু সালে তখন থেকে দেখা গিয়েছে এই নিউট্রাল গভর্মেন্ট না থাকলে জগন্নাথ সুতরাং ধরে নিতে পারেন এখনকার নির্বাচন কমিশন স্বাধীন কিন্তু সংস্কারের বিষয় এসছে সরকার প্রধান প্রধান ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে তার মধ্যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশন অন্যতম সংবিধান সংস্কার কমিশন অন্যতম সাথে প্রশাসনিক এবং বিচার বিভাগীয় পুলিশ সংস্কার কমিশনও দুদক তারপরে আসছে এই সংস্কার কমিশনগুলোর প্রধানদের নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্য কমিশন নামে একটা বডি গঠন করেছে তার সাথে সম্ভবত প্রথম বৈঠক রাজনৈতিক দল সেটা আমরা সুস্পষ্টভাবে বলতে পারবো না তবে ধারণা করা যায় পনেরো তারিখ শুরু করবেন সেটা হবে গ্রাউন্ড ব্রেকিং সেরেমনি তারপরে আলাদা আলাদা ভাবে রাজনৈতিক দল সমূহের সাথে বসবেন এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আমি বলছি যে নির্বাচন কমিশনের দায়িত্ব যদি নির্বাচন কমিশন পালন করে সরকার যদি সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের সমস্ত কর্মকাণ্ডে সহযোগিতা করে সাংবিধানিকভাবে ফেসিলিটেট করে তাহলে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা অন্তত নিরানব্বই বার এই বিষয়গুলো মীমাংসিত এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবং বর্তমান নবগঠিত নির্বাচন কমিশনের অধীনে আগামী সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি সেই নির্বাচনের রোডম্যাপ প্রদানের জন্য আমরা বারবার কথা বলছিলাম গত কয়দিন আগে সরকারের উচ্চ পর্যায়ে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা কথা বলেছি তিনি মোটামুটি আশ্বাস দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই করার জন্য আমরা সমস্ত আয়োজন করছি নির্বাচন কমিশনের সাথে আমরা দেখা করতে গিয়েছিলাম তাদের প্রস্তুতি সম্পর্কে আমরা জেনেছি আইন হচ্ছে জানুয়ারির দুই তারিখ প্রতি বছর ভোটার তালিকা আপডেট হয় মার্চের দুই তারিখ সেটা আরো রিফাইন্ড হয় এরপরে আরো কিছু শুনানির প্রক্রিয়া থাকে সেটা মে মাসের মধ্যে সমাপ্ত হয় বলছেন জুনের মাঝামাঝি মোটামুটি নির্বাচনে এই ভোটার তালিকা সংক্রান্ত অন্যান্য কর্ম আমাদের হয়ে যাবে সহ কিছু বিষয়ে আইনে একটু জটিলতা আছে সেটা এর মধ্যে একই সাথে চলতে পারে এবং অন্যান্য রিফরমেশন যেগুলো আছে সংস্কার নির্বাচনমুখী জরুরি স্বল্প মেয়াদি অনেকেই কথা বলছেন স্বল্প এবং মধ্য দীর্ঘমেয়াদী এই স্বল্প মেয়াদি সমস্যা সংস্কার করে আমরা হিসাব করে দেখেছি এটা খুব বেশি হলে মেয়ে জুন পর্যন্ত সময় লাগে তাহলে এরপরে ইমিডিয়েট নির্বাচন নয় কেন সবাই বলছে বর্ষাকালীন সময়ে নির্বাচন হয় না অনেক বন্যা হয় আমাদের দেশে আমি প্রথমবার যখন নির্বাচিত হয়েছিলাম সেই সময় জুনের বারো তারিখ ছিল উনিশশো ছিয়ানব্বই সনে বৃষ্টি গরমের মধ্যে অনেক কষ্ট হয়েছে বা নির্বাচন সুষ্ঠু হয়েছে আমরা নির্বাচিত হয়েছি আজকে দেখি তিরিশ বছর আগের কথা প্রায় বলছি হতে পারে যদি বৃষ্টির মৌসুমে এই দক্ষিণ এশিয়া এবং পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য ছাত্রগণ সংগঠিত হতে পারে নির্বাচনও হতে পারে তারপরও সবার ঐক্যমতের বৃদ্ধিতে নির্বাচনের তারিখ হোক এবং সরকারও খুব সমস্ত প্রিপারেশন নিয়ে নির্বাচনের আয়োজন করুক সেটা আমাদের সবার কাম্য যদি ওনারা নির্বাচন ডিসেম্বরের ভিতরে দিতে চান তাহলে আরও তিন মাস আগে তফসিল ঘোষণা করতে হয় অন্তত পক্ষে চূড়ান্ত প্রস্তুতি নিতে হয় নির্বাচন কমিশনের সেটার একটা বিষয় আছে এই হলো নির্বাচন তা অনেকে বলবেন যে নির্বাচন নির্বাচন করব কেন করছে নির্বাচন ছাড়া আর কি বলবো আপনারাই বলে দিন বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয় তাহলে কি মধ্যমেয়াদী সংস্কার হবে দীর্ঘমেয়াদী সংস্কার হবে জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হবে গণ অভ্যুত্থানের ছাত্র জনতার শহীদদের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ হবে কিছুই হবে না কথা হলো সেই নির্বাচনের ফলে গঠিত রাজনৈতিক সরকার কতটা গণতান্ত্রিক থাকে কতটা জনমুখী থাকে কতটা বিগত দিনের স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো গণতান্ত্রিক সংস্কার করে সেইটা হ্যাঁ তার জন্যই তো আলাপ তার জন্যই তো সংস্কার কমিশন তার জন্যই তো আমাদের আজকের এই ঐক্যমত কিন্তু আপনারা এই ঐক্যমত সৃষ্টি করতে গিয়ে আমি মনে করছি অর্ধেক আছে অর্ধেক নাই আমরা আমরা যারা আছি এর বাইরেও কিন্তু ঐক্য করতে হবে কাউকে আপনি বাদ দিতে পারবেন না একটা বিষয় মনে রাখবেন ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেই জাতীয় ঐক্য ফেসিবাদের বিরুদ্ধে যারা যারাই অংশগ্রহণ করেছে সবাইকে মিলেই সেই জাতীয় ঐক্য টিকে রাখতে হবে এখানে আমরা কেউ টুপিওয়ালা আছি কেউ টিপুবিহীন আছি কেউ অন্য কেউ আছি কাউকে আপনি বাদ দিতে পারবেন বিরুদ্ধে যারাই সংগ্রাম লড়াই করেছে গণতন্ত্রের স্বার্থে সবাইকে নিয়ে আমাদেরকে ঐক্য রাখতে হবে এবং এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকেই রাজনৈতিক সংস্কৃতি হিসেবে আমাদের চর্চা করতে হবে এই আমাদের এই দেশের রাজনীতিতে তাহলেই পরে ফেসিবাদের বিরুদ্ধে আদর্শিক আমাদের রাজনীতিটা প্রতিষ্ঠিত হবে আমাদের রাজনৈতিক ফিলোসফি হবে এই দেশে যাতে আর কোনো দিন কনস্টিটিউশনাল ফোয়ার সাংবিধানিক ফোয়ার এবং সংসদীয় এখন আয়কতন্ত্র প্রতিষ্ঠিত না হয় সেটাই হবে আমাদের ঐক্যের মূল ভিত্তি এখন প্রশ্ন উঠতে পারে সেটা কি কখনো এই ইউনিটি অফ দি ডাইভার্সিফিকেশন যেটা মান্নাবাই বলেন সেটাতে সম্ভব আসলে এটাই বিউটি যে কোনো দেশে একটি জাতি গোষ্ঠী থাকে না একটি গোত্র থাকে না একটি ধর্ম থাকে না একটি কালচারের লোক থাকে না একই খাদ্যাভ্যাসের লোক থাকে না একই জলবায়ু বা আবহাওয়ার লোক থাকে না বাট আমাদের এই দেশটা অনেকটা হোমোজেনিয়াস আমরা একই ভাষায় কথা বলি প্রায় দেখতে সবাই একই রকম যদিও বৈচিত্র্য আছে এবং আমাদের ম্যাক্সিমাম মানুষের ধর্ম আচারক প্রায় একই রকম টেন বাদ দিলে যাদের মধ্যে হয়তো বিভিন্ন সংখ্যা আছে আছে। কিন্তু এই দেশে সবসময় পার্শ্ববর্তী দেশে যখন ধর্মীয় কারণে রায়ত হয়েছে তখনও আমাদের বাংলাদেশে কেউ কোন রকম কোনো রায়তে উস্কানিতে পা দেয় না এটা আমাদের অতীত নজির আছে উনিশশো বিরানব্বই সালে যখন পার্শ্ববর্তী দেশে বাদ বিমর্শিত ভাঙ্গা হয় আমাদের দেশ তখন আমরা সরকারের ছিলাম একটি ফুলের টোকাও কোথাও পড়েনি আমরা সেই সম্প্রীতি বজায় রেখেছি বাংলাদেশে মানুষ অত্যন্ত সাম্প্রদায়িক সাথে বসবাস করার হাজার বছরের এই ভূমিতে যাই হোক যেহেতু এখানে মাল্টিপ্লেক্সিটি আছে যেখানে বহু রঙের মিশ্রণ আছে আমাদের এখানে এটাই আমাদের ঐতিহ্য বাট আমাদের মধ্যে হোমোজেনিয়াস চরিত্র আছে প্রাকৃতিক কারণে আমাদের ভাষাগত কারণে আমাদের বিভিন্ন আচার অনুষ্ঠানের কারণে কালচারের কারণে সুতরাং আমরা একটি জাতিগোষ্ঠীর মতোই কিন্তু ঐক্যবদ্ধভাবে বসবাস করে আছি এবং করে থাকবো ইনশাআল্লাহ তো এখানে সংবিধানের বিভিন্ন ধারায় আমি দেখেছি আজকে প্রফেসর আলী রিয়া সাহেব আমাকে এক হাজার পৃষ্ঠার পাঁচটা ভলিউম পাঠিয়েছে তার মধ্যে প্রথম খণ্ডের ওজন বা সংখ্যা হচ্ছে একশো চুয়াল্লিশ পৃষ্ঠা এর মধ্যে সেই প্রস্তাবগুলো তো আমি যেগুলো দেখেছি আমাদের এই যে ছাত্র বাইরে যেসব বলছে যে চব্বিশ আমাকে এত বেশি ওখানে নাই না উনিশশো এর যে ইতিহাস বাংলাদেশের যে অহংকার যে স্বাধীনতার লড়াই এটা অবশ্যই আলাদা তার সাথে চব্বিশ কে মিলানো যাবে না এটা হচ্ছে অনেকের কথা কিন্তু চব্বিশ কে কোথাও না কোথাও ধারণ করতে হবে এটা হচ্ছে আপনাদের কথা এখানে তো দিগমত কেউ করছে না কিন্তু একাত্তরের সাথে কম্পেয়ার করা বোধ ঠিক হবে না একই প্যারাই আপনারা এখানে যদি কনস্টিটিউশনাল ক্রাইসিসে বা লেজিটিমেসিতে কেউ যদি ভোগে সরকার মানা করব ভোগার দরকার নেই যদিও আপনারা অ্যাকোমোডেট করতে চান আমাদের ট্রেডিশন হচ্ছে যে সমস্ত ট্রানজিশনাল পিরিয়ডের বিধানগুলো বাংলাদেশের সংবিধানে বিভিন্ন সময় যুক্ত করা হয়েছে সংবিধানের চতুর্থ তফসিলে সেই তফসিলে আমরা দুটো তারা যুক্ত করতে পারবো সেটা একটা আলোচনার বিষয় হবে এবং লেজিটিমেসি ক্রাইসিস এই গভর্নমেন্টের কখনো নেই তারপরও এটা হচ্ছে মোট রক্ষা জন্য তারা যাচ্ছেন তোরা যাবে বাট প্রিফেস যেটা সংবিধানের যে বলে যে আমরা বাংলা কি হবে না প্রস্তাবনা প্রস্তাবনা আমার বাংলাতে একটু বেশি অসুবিধা প্রস্তাবনার মধ্যে যেটা বিবৃত থাকে প্রতিদিন প্রত্যেক দেশের সংবিধানের প্রস্তাবনার মধ্যে ওখানে মূল জিনিসগুলো থাকে ওখানে আইন থাকে না ওখানে কোনো ঘটনার বর্ণনা থাকে না ওখানে যদি আমরা এক্সেজার্ভেশন করি তাহলে অনেক বিষয়ের প্রশ্ন আসতে পারে মূলনীতি থাকবে হয়তো মনুচ্ছেদ চার পাঁচ এটার মধ্যে অন্যান্য বিষয়ভাবে থাকবে লেজিটিমিসি থাকবে সংবিধানের তফসিলগুলোর মধ্যে এখন করা যাবে আলোচনার বিষয় এটা অনেক বেশি আলোচনা করতে হবে যাই হোক আমি এর বেশি বলবো না কিছু বিষয়ে ঐক্যমত হয়েই আছে আপনি যে মানেই থাকি জাতি রাজনৈতিক সংকটে রাজনৈতিক ঐক্যমতের বিকল্প নেই আমি এখানে সংকট দেখছি না আপনি আমাদের আজকে চা খেতে দাওয়াত করিয়েছেন আপনাকে ধন্যবাদ কিন্তু যে সংকট আপনি দেখছি না সেই সংকট দেখা যেতে পারে সামনে সেই জন্য আপনি অগ্রিম পদক্ষেপ যান বাট সবাইকে অন্তর্ভুক্ত করতে পারলে ভালো হবে আপনারা একটা ইনক্লুসিভ ডিসকাশন ইন বিটুইন অল দি স্টেক হোল্ডার আমি আগেই বলেছি যে আমার কিছু মাধ্যমে বাংলার বাইরে আসবে আপনারা আমাকে অর্থ হবে কারণ আমি দশ বছর বাইরে থাকার কারণে ও বাংলা ছাড়া বাকিরের চর্চা রয়েছে সেই জন্য একটু অসুবিধা হয়ে যায় আর কি আশা করি কোনো অর্থিত যাই হোক সেটা সংকট সামনে হতে পারে এই আন্দাজে আমরা বয়ান করছি আর কি যাই হোক আমার মনে হয় উদ্যোগটা খুবই মহ যদি আমরা রাজনৈতিক ঐক্যটা দূরে রাখতে পারি এটাকে শক্তিতে রাখতে পারি যে ফেসিবার বিরোধী জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেটাকে যদি রাজনৈতিক সংস্কৃতি হিসেবে রাখতে পারি আমার বড় বোন যে বয়ানটা প্রথমে দিয়েছিলেন। সেটাতে আমরা এক জায়গায় আসতে পারবো কারণ পৃথিবীর বহু বিপ্লব হাত ছাড়া হয়ে গেছে পরবর্তীতে নিজেদের মধ্যে অনন্তের কারণে জাতীয় বিরক্তির কারণে মিশরে হয়েছে তিনি সে হয়নি অন্য দেশে হয়েছে আরেক দেশে হয়নি আমাদের এখানে যে বেহার হয়ে যাবে না তার কোনো সম্ভাবনা কি আছে যেহেতু কথিত হৈরাচার সৈরাচার প্রচুর পুঁজি নিয়ে একটি দেশে বসে আছে অপারেট করছে বা দিচ্ছে আমাদের এই ইয়াং ছেলেপেলা রিয়্যাক্ট করছে আমি মনে করি রিয়াকশনের দরকার ছিল সেহেতু তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে আমাদের মধ্যে অনক্ত সৃষ্টি করা তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করা এবং সেটার ফায়দা তারা নেয়া এইটুকু আমরা বুঝলেই হবে এইটুকু বুঝলে আমাদের মধ্যে উক্ত হবে তাদের চাহিদা আছে জুলাই জুলাই ঘোষণা পত্র না ডিক্লারেশন জুলাই ডিক্লারেশন আমরা তো বলেছি এটা একটা পলিটিক্যাল ডিক্লারেশন পলিটিক্যাল পাওয়ার ঐতিহাসিক দলিল হবে সামনে কিন্তু সেটা নিয়ে হঠাৎ করে নিজেরা সাড়ে পাঁচ মাস ছয় মাস করে এত তো দরকার ছিল না আর করা যেত এখন সেটার মধ্য দিয়ে আমরা একটা ইউনিটিকে আমরা বন্ডিং এর মধ্যে নিয়ে আসতে পারবো সেটা ঠিক আছে আজকে আমার সাথে বৈঠক এই জুলাই ঘোষণা যা। যাই হোক আমরা কি একসাথে ঐক্যবদ্ধ করে এই ঘোষণা পত্রের সরিকানা শরীর মালিকানা দিতেছি যাতে অনৈজ্ঞানে সৃষ্টি না হয় এটার কৃতিত্ব যাতে কোন একটা অংশ না আনে দীর্ঘ ষোলো বছরের ফেসি বাদিতে গণতান্ত্রিক সংগ্রামে অনেক কিছু হয়েছে অনেক রক্তপাত হয়েছে খুন হয়েছে গুম হয়েছে আমি নিজস্বই দশ বছর গুমের শিকার সেগুলো কি আমরা ধারণ করবো না এখন যদি বলে যে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে মান্না ক্ষমা করবেন কথা বলতে লম্বা হয়ে যাচ্ছে না যাই হোক মাইক দিলে যেটা হয় সেটার পরবর্তী দিকে জাতিতে অনেক রকমের বৈপ্লবিক বলবো না অভ্যুতানিক ঘটনা কি হয়নি সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে তখন থেকেই আমরা নির্যাতিত মান্না ভাইয়ের আমাদের সিনিয়র সিনেমা তখন থেকেই আমরা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে বিরাম সংগ্রাম করতে করতে অবশ্য যখন নব্বই হয়েছে তখন আমি নেই আমার পরবর্তী জেনারেশনরা সামরিক স্বৈরাচারের বিদায় না হলে কি সাংবিধানিকভাবে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো তিন যদি তিন যদি উদরেখা হতো হতো না যদি বারশাল বহাল থাকত তাহলে কি সাতই নভেম্বর হতো তাহলে উনিশশো উনাশি সালে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন হতো এগুলো অনেক ইতিহাস কিন্তু সব ইতিহাস সংবিধানে আসে না এগুলো রাজনৈতিক দলিলে আছে এগুলো আর কে আছে কিছু কিছু জিনিসের মর্যাদা আছে একটু স্পেশাল কয়েকজন একটু আগে একজন বক্তা বললেন যে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা করতে হয়েছে অবস্থা রয়েছে সংবিধান চলুন পঞ্চম দর্শক কিন্তু আপনারা কি জানেন সেটা ইতিমধ্যে আর নাই সেটা পঞ্চদশ সংশোধনের রায়ের মধ্য দিয়ে এবং এই সংবিধানের সংস্কার কমিশন রিপোর্টের মধ্য দিয়ে সেটা পঞ্চম ষষ্ঠ এবং সপ্তম বিলুপ্ত করার একটা সুপারিশ কারণ এটাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে একজন ব্যক্তির বক্তৃতাকে তার সাথে আর একটা সেটা রাখার ছিল মর্যাদায় ছিল সেটাকে মানুষ ধারণ করেছিল কিন্তু বিতর্কিত করা হলো অন্য দুই একটা জিনিসের সাথে যুক্ত করে তফসিলের অন্তর্ভুক্ত করার কারণ সুতরাং যখন একই সাথে না লেন বয় ডিক্লার করার জন্য লিখ করা হবে সেখানে সেটা হয়েছে এখন সংস্কার কমিশনের রিপোর্টে প্রায় সব স্টেক হোল্ডার অ্যামেন্ডমেন্টের সমস্ত বিষয়গুলো যেহেতু বাকি চেয়েছে তারাও সেটা রেকমেন্ডেছে আমি করেছি তারাও সুপারিশ করেছে একইভাবে যেমন হয়েছে একজন ব্যক্তির প্রতিকৃতি ছবি জানানো জাতির পিতা ইত্যাদি ঘোষণা সেই অনুচ্ছেদ বাকি সুপারিশ হয়েছে এই বিষয়গুলো তো অক্রমণ সৃষ্টি হয়ে গেছে তারা সেই রিপোর্টগুলোতে যারা যারা সুপারিশ করেছে এবং যারা জরিপের মধ্যে ফলাফল এসেছে সারা জাতি যেহেতু সবকিছু অন্তর্ভুক্ত করেছে পৃষ্ঠা সংখ্যা এক প্রায়। সুতরাং জাতিতে একটা ঐক্যমত্য এসেছে অনেকগুলো বিষয়ে যে বিষয়গুলো আমাদের এখন ঐক্যমত্য আসে নাই সেগুলো নিয়ে আলোচনা করে অনেকগুলো বিষয়কে গ্রেটার কনসেন্সাস সৃষ্টি করতে হবে এবং সেগুলো বাস্তবায়ন করতে হবে সর্বমধ্য এবং দীর্ঘমেয়াদে এবং সেজন্য অতি অবশ্যই দরকার একটি নির্বাচন নির্বাচিত সংসদে সেটা আলোচনার মধ্য দিয়ে সংবিধান সেগুলো সংশোধিত আমরা এখন সংবিধান নাই সেই কথা এখন আর কেউ না বলছে যত বেশি সংশোধনের প্রয়োজন সংশোধনী আনুন সেটাতে আসছে এখন আর সেকেন্ড রিপাবলিকের মধ্যে কেউ না সবাই বুঝে এসছে যে এই রিপাবলিককেই আপনারা সংস্কার করুন এই রিপাবলিককেই যত বেশি রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কার সাধন করা প্রয়োজন হবে সেটা কোন অর্থনীতিমুক্তির লোক সেটা তার সুতরাং অধিক বিতর্ক না করে কোন বিতর্কের মধ্য দিয়ে অধিক আলোচনার মধ্য দিয়ে আমরা একটি বৈষম্যহীন সামনে